হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। তো আমার সাথে আসছে আমার ভাইপো। তো আমরা আসছিলাম মূলত মনিরামপুর কাশিপুর হর্স রেসে। আর আমি ভ্লগ ভিডিও বানানোর জন্য কিছু শট নিয়ে নিচ্ছিলাম, তখনই আমার ভাইপো বলল, দেখ সাপের রেস হচ্ছে। আর আমি কিছু না ভেবেই ফোন চেলে মেরে দিলাম সাপের গায়ে। আমরা একটু সামনে গিয়েই দেখলাম একটা ঘোড়া। ঘোড়াটির কাছে যাওয়ার আগেই ঘোড়াটি আমাদের দিকে দৌড়ানো শুরু করলো। তো যাই হোক, ঘোড়ার দৌড় দেখতে আসছি, কিন্তু কেন জানি মনে হচ্ছিল বাইকের রেস দেখতে আসছি। এইসব দিকে কথা বলতে বলতে ওইদিকে আবার খেলা শুরু হয়ে গেছিল, তাই আমরা চলে গেলাম খেলা দেখতে। তবে আমার কাছে মনে হচ্ছিল মাঠের ভিতর ঘোড়ার থেকে মানুষই বেশি আছে। ঘোড়ার দৌড় দেখতে দেখতে পেছনের দিকে দেখি দুই মহিলা আবার মারামারি শুরু করে দিছে।
ওই কাকি আর মারেন না, আর মারেন না।
শুট দেখাইতে দেখাইতে আমাকে আর দেখানো হলো না, তাই মনে করলাম আমি একটু ফ্রেমের ভিতর আসি। আর আমার ভাইপো বললো, তুই ফ্রেমে থাকলে আমি কোথায়? তারপর ওর সাথে একটু প্র্যাঙ্ক করলাম। তো প্র্যাঙ্ক করতে করতে ওইদিকে আবার দ্বিতীয় দৌড় শুরু হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি ঘোড়া দেখে একদমই অবাক হইনি, যতটা অবাক হয়েছি মানুষ দেখে। আমার কাছে মনে হচ্ছিল এরা সবাই আমার সাবস্ক্রাইবার। তবে আমার কাছে সব থেকে ভালো লাগছে ওইখানকার ভাষ্যকারকে।
Horse racing tournament twenty twenty-four এখানে আমাদের সুশৃঙ্খল একটি কমিটি রয়েছে যাদের সার্বিক কল্যাণে।
সম্মানিত সুধী, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন টুর্নামেন্ট যেন সত্যি।
তো ভিডিওটা আর লম্বা করবো না, এই পর্যন্ত সমাপ্ত। আশা করি সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।